গ্র্যান্ড ক্যানালের পথে। মার্কো যখন চীন সম্রাট কুবলাই খানের দরবারে আসেন, তখনও খানের সমগ্র চীন বিজয় শেষ হয়নি। পিত নদীর দক্ষিণে পর্বতমালা থেকে সাগর পর্যন্ত প্রসারিত এক বিশাল সমৃদ্ধ দেশ, তখনও সেখানে রাজত্ব করতেন এক চীনা সম্রাট। দেশবাসীরা সম্রাটকে বলতো খোদার পুত্র। তার পূর্বপুরুষরা চীনের বেশিরভাগ এলাকা শাসন করে গেছেন ছয়শো বছরেরও বেশি দিন। ইতিহাসে এই রাজবংশ পরিচিত হয়েছে সুং বংশ নামে। দেড়শো বছর আগে উত্তর অঞ্চলে বহু তীব্র যুদ্ধ বিগ্রহের পর এক রাজা পালিয়ে গিয়েছিলেন দক্ষিণ দেশে এবং এক নতুন রাজধানী গড়ে তুলেছিলেন হ্যাংচৌ নগরীতে। এই রাজধানী দখল করার জন্যই এবার বেরিয়ে পড়ল মঙ্গোল সেনাবাহিনী। সুং সম্রাট ছিলেন শান্তিপ্রিয় লোক। মার্কো বলেছেন তিনি কখনো যুদ্ধ দেখেননি। তিনি ছিলেন শান্তি ও বিচারপ্রিয়। সব ধরনের পথিকরা তার রাজ্যের যে কোনো অংশে চলতে পারত দিনে রাতে স্বাধীনভাবে বিনা বিপদে। তিনি ছিলেন ধর্মপ্রাণ ও গরিবের বন্ধু। তার প্রজারা সবাই ভালোবাসত তাকে। প্রত্যেকেই তার রাজ্যকে মনে করত নিরাপদ, কেননা রাজ্যটি ছিল বড় বড় নদী বেষ্টিত এবং নদী খাল দিয়ে বিভক্ত। উত্তরের মুক্ত সমতল ভূমির মতো নয় এ রাজ্য, যেখানে মঙ্গলরা তাদের ঘোড়সওয়ার বাহিনী পুষতেন না মোটেই। তিনি কেবল তার শহরগুলির চারদিক ঘিরে খনন করেছিলেন গভীর পরিখা। একটি তীর ছুঁড়লে যতটা দূরে যায় ঠিক ততটা পাশ ছিল এসব পরিখার, যাতে তীরন্দাজরাই শহরগুলো হেফাজত করতে পারে। মার্কো বলেছেন চীনা সম্রাটের মেজাজ ও চলাচল থেকে অনেকখানি আলাদা ছিল মঙ্গল সম্রাট কুবলাই খানের মেজাজ ও চালচলন। তার মানে খানের আনন্দই ছিল যোদ্ধাসুলভ চিন্তায়, নতুন নতুন দেশ বিজয়ে, তার নামযশ ছড়িয়ে দেওয়ায়। খান সংগ্রহ করলেন এক প্রকাণ্ড সেনাবাহিনী, আর তা পরিচালনা করবার জন্য ভার দিলেন চিনসান বায়ান নামে এক সিপাহসালারের হাতে। এ নামটির মানে হচ্ছে শতচক্ষু। এক বিরাট নৌবহর বাহিনীটিকে বয়ে নিয়ে গেল পিত নদীর উপর দিয়ে এবং তাদেরকে নামিয়ে দিল দক্ষিণ উপকূলে। প্রথম দেয়াল ঘেরা শহরে এসেই মঙ্গল সিপাহসালার বাসিন্দাদেরকে আহ্বান জানালো আত্মসমর্পণের জন্য, কিন্তু তারা তার হুকুম মানল না। হামলা করার জন্য দেরি না করে সে আরও তিনটি শহর ছাড়িয়ে এগিয়ে গেল, কিন্তু কোনো শহরই তার কাছে আত্মসমর্পণ করতে রাজি হলো না। তারপর সে মনে করল দূর এলাকার এতগুলো শহর ছেড়ে চলে যাওয়া সুবুদ্ধির কার্য হবে না। পরের শহরটিতে সে হামলা করল এবং তার বাহিনী শহরে ঢুকে হত্যা করল প্রত্যেকটি নরনারী ও শিশুকে।
মঙ্গল হামলার এই ভয়াবহ খবর হাওয়ার বেগে ছুটে চলল তার আগে আগে এবং পথে সবগুলো শহর তার পথ ছেড়ে দিল বিনা বাধায়। কিন্তু হ্যাংচৌয়ের বিরাট নগরী তখনও রয়েছে সামনে। হ্যাংচৌ নগরী সমুদ্রের কাছে। চীনা সম্রাটের একটি নৌবহর রাখা হয়েছিল তৈরি। তাতে তার ব্যক্তিগত ধন সম্পদ সবকিছু বোঝাই করে তিনি চলে গেলেন এক সুদূর দ্বীপে। দ্বীপটি ছিল বেশ মজবুত করে দুর্গ দ্বারা সংরক্ষিত। সেখানেই তিনি কাটিয়েছিলেন তার বাকি জীবন। তিনি শহর রক্ষার হুকুম জারি করেছিলেন এবং তার সম্রাজ্ঞীকে দিয়েছিলেন সৈন্য পরিচালনার ভার। তার ধারণা ছিল নারী বলে তিনি দুশ্মন বাহিনীর হাতে পড়লেও থাকবে নিরাপদ। সম্রাট যখন সাগর পাড়ি দিচ্ছেন তখন সম্রাজ্ঞী শুনলেন জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী। তারা বলেছিল যে শতচক্ষু বিশিষ্ট নায়ক ব্যতীত সম্রাটকে কেউ সিংহাসনচ্যুত করতে পারবে না। এতে তার মনে জেগেছিল প্রত্যয়। কিন্তু পরে তার কাছে খবর এলো যে যে সেনানায়ক শহর অবরোধ করতে আসছে তার নাম চিনসান বায়ান বা শতচক্ষু। ভয় পেয়ে তিনি তক্ষুনি আত্মসমর্পণ করলেন। মার্কো দেখে খুশি হলেন যে সম্রাজ্ঞীকে তখন পাঠানো হলো কুবলাই খানের কাছে। তিনি তখন তার উচ্চ পদমর্যাদা বজায় রাখার অনুরূপ ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। হ্যাংচৌ দখলের পর রাজ্যের বাকি অংশ আয়ত্তে আনতে কোনো অসুবিধা হলো না মঙ্গলদের। এখন কুবলাই খান শাসন করতে লাগলেন দুনিয়ার সবচাইতে বিশাল সাম্রাজ্য। তবু তিনি খুশি হতে পারেননি তখনও। তার সাম্রাজ্যের পূর্ব দিকে মহাসমুদ্রের যে অংশটি ছিল তাকে বলা হতো চীন সাগর। এই শব্দটি লিখতে গিয়ে মার্কো আধুনিক চীনের ইংরেজি নাম চায়নার কাছাকাছি এসে পড়েছিলেন। প্রথমে যে উত্তর এলাকা তিনি দেখেছিলেন তার নাম দিয়েছিলেন তিনি ক্যাথে, আর নতুন দখল করা দক্ষিণ ভূভাগের নাম দিয়েছিলেন মানজি। চীন সাগর পাড়ি দিয়ে যেসব নাবিক ও ব্যবসায়ী আসত তাদের কাছে শোনা যেত এক বিরাট দ্বীপের কিস্সা। দ্বীপটির নাম ছিল জিপাঙ্গু। এখন অবশ্যই তার নাম হয়েছে জাপান। তারা বলতো সোনা, দামি পাথর আর মণিমুক্তায় সমৃদ্ধ এই দ্বীপ। সেখানকার রাজপ্রাসাদের ছাদ ছিল খাঁটি সোনার তৈরি। এসব কিস্সা শুনে চঞ্চল হয়ে উঠল খানের মন। তিনি ঠিক করলেন জাপানকেও তিনি আনবেন তার দখলে। দক্ষিণ এলাকা জয় করার পর তিনি এক বিরাট নৌবহর সাজিয়ে পাঠালেন সমুদ্রপথে। খানের বাহিনী গিয়ে নিরাপদে পৌঁছল জাপানে এবং তার সৈন্যরা অবতরণ করে দখল করল একটি শহর। তাদের রেওয়াজ মতো হত্যা করা হলো শহরের প্রত্যেকটি মানুষকে। অল্পকাল পরেই প্রবল বেগে বইতে শুরু করলো উত্তরে হাওয়া।
পরামর্শ করে খানের কর্মচারীরা ঠিক করল যে তাদের জাহাজগুলো দূরে সরিয়ে নিতে হবে উপকূল থেকে। সৈন্যদলকে জাহাজে তুলে নিয়ে তারা এগিয়ে গেল সমুদ্রের পথে। কিন্তু হাওয়ার বেগ বেড়ে গিয়ে সমুদ্র তরঙ্গ ধরল এমন হিংস্র রূপ যে তাদের অনেকগুলো জাহাজ ডুবে গেল সমুদ্রের বুকে। জাহাজের ভাসমান কাঠের টুকরো ধরে তিরিশ হাজার লোক ভেসে গিয়ে পৌঁছল জাপানের খাস উপকূল থেকে চার মাইল দূরে এক জনহীন দ্বীপে। ঝড়ের কবল থেকে যেসব জাহাজ রেহাই পেয়েছিল তাতে ছিল খানের সেনাবাহিনীর প্রধান কর্মচারীরা। জাহাজ নিয়ে তারা ফিরে গেল দেশে। জাহাজ ডুবির ফলে যেসব মঙ্গল সৈন্য দ্বীপে আশ্রয় নিয়েছিল তারা দেখল যে তাদের নায়করা পরিত্যাগ করে গেছে তাদেরকে। তাদের জন্য নেই কোনো জাহাজ, নেই অস্ত্রশস্ত্র, নেই কোনো খাদ্য সামগ্রী, এমনকি দ্বীপের মধ্যে কোথাও নেই কোনো আশ্রয়স্থল। ঝড় যখন থেমে গেল, সমুদ্রের বুক হলো শান্ত, নিস্তরঙ্গ, তখন মঙ্গলদেরকে বন্দী করার জন্য বহু নৌকা নিয়ে এলো খাস দ্বীপ থেকে জাপানিদের একটি বিরাট দল। দ্বীপে অবতরণ করে তারা সন্ধান করে বেড়াতে লাগলো তাদেরকে। দ্বীপের মাঝখানে উঁচু জমিনের পেছনে গা ঢাকা দিয়েছিল মঙ্গলরা। দুশ্মনরা যখন একদিকের পথ ধরে দ্রুত পায়ে সন্ধান করে বেড়াচ্ছে তাদেরকে, আরেক পথ ধরে তারা ততক্ষণে নেমে গেল সাগর উপকূলে। যেখানে নৌকাগুলো ছিল নোঙ্গর করা, সেখানে এসে পড়ল তারা। নৌকাগুলোর কোনো হাতিয়ার ছিল না, কিন্তু তখনও জাপানি ঝান্ডা উঠছিল তার উপর। মঙ্গলরা তক্ষুনি নৌকায় উঠে দ্বীপ ছেড়ে সোজা এগিয়ে গেল জাপানের প্রধান বন্দরের দিকে। ঝান্ডা দেখে তাদেরকে কেউ বাধা দিল না, বিনা বাধায় এগিয়ে গেল তারা। কূলে এসে তারা শহরের লোকগুলোকে তাড়িয়ে দিল। জাপানি শাসক তক্ষুনি অবরোধের হুকুম জারি করলেন। এমন করে শহর অবরোধ করে রাখা হলো যে কারুর সাধ্য থাকলো না শহরে ঢোকার অথবা শহর থেকে বেরুবার। ছয় মাস ধরে চলল এই অবরোধ। অবশেষে মঙ্গলরা মুক্তির আশা হারিয়ে ফেলল। তাদের জীবন বাঁচানো হবে এই শর্তে তারা করল আত্মসমর্পণ। এই ব্যর্থ অভিযানের সব খুঁটিনাটি খবর খানের কাছে পৌঁছাবার কয়েক বছর আগের এ ঘটনা। কোনোদিন জাপানে যাবার সুযোগ না পেয়ে মার্কো অবশ্যই খুবই হতাশ হয়েছিলেন। মার্কো বলেছেন যে সত্যিকার ওয়াকেফাল নাবিকদের কাছ থেকে তিনি জেনেছিলেন চীন সাগর ছাড়িয়ে আরও ছিল সাত হাজার দ্বীপ, আর তার বেশিরভাগই জনবহুল। তিনি শুনেছিলেন যে এখানকার গাছগাছড়ার প্রত্যেকটি থেকেই বেরুত চমৎকার খুশবু। গরম মশলার দ্বীপ নামে পরিচিত ছিল এ দ্বীপগুলি। সন্ধানী মার্কো বলেছেন যে তিনি এ দ্বীপগুলোর তথ্য বলতে পারেন না, সেগুলি ছিল এত দূরে যে তিনি নিজে দেখতে পারেননি দ্বীপগুলিকে। খানের সাম্রাজ্যের মধ্যে সামিল ছিল না এসব দ্বীপ, কিন্তু মার্কো খাস এলাকার বিজিত মাঞ্জি অঞ্চল দেখবার সুযোগ পেয়েছিলেন। সেখানে সফর করার সময়ে তিনি সেখানকার ঐশ্বর্য সম্পদ দেখে বিস্মিত হয়েছিলেন। এত বেশি ঐশ্বর্য সম্পদ তিনি আর দেখেননি কখনো।
তিনি আরও প্রশংসা করেছেন সেখানকার বাসিন্দাদের শান্ত সভ্য চালচলনের। মঙ্গলদের আসার আগে তারা ছিল বহু পুরুষ ধরে শান্তিপ্রিয় শাসকদের অধীন। যত সভ্যতার পরিচয় তিনি পেয়েছিলেন তার মধ্যে এদের সভ্যতাই ছিল সবচাইতে রুচিসঙ্গত। তিনি আন্তরিক যত্ন সহকারে তার বিবরণ লিখে রেখেছিলেন। মার্কো একটি সুদৃশ্য উঁচু পাথুরে রাস্তা ধরে প্রবেশ করেছিলেন মাঞ্জি এলাকায়। দক্ষিণ অঞ্চলের একমাত্র সড়ক ছিল এটি। উঁচু রাস্তাটির দুধারে ছিল নৌকা চলাচলের জন্য গভীর বড় বড় হ্রদ। এবারে তিনি দেখতে পেলেন কি করে চিনসান বায়ানের নেতৃত্বে খানের সেনাবাহিনী চালিয়েছিল বিজয় অভিযান, আর কি করে অত বিরাট সেনাবাহিনী নিয়ে তারা অবতরণ করতে পেরেছিল এ অঞ্চলে। আরও তিনি দেখেছিলেন নদীপথে বহু সংখ্যক জাহাজ চলাচল করতে। সেখানে চলত ব্যাপকভাবে সিল্ক ও সোনালি সুতোর ব্যবসায়। আরও ছিল বড় বড় লবণের কারখানা, সেখান থেকে খান পেতেন প্রচুর রাজস্ব। মার্কো এবার সফর শুরু করলেন গ্র্যান্ড ক্যানালের পথে। খানের হুকুমে তার রাজ্যে খনন করা হয়েছিল এ গভীর জলপথ। উত্তরে তার রাজধানীর সাথে দক্ষিণের শহরগুলো সংযোগ রাখা হতো এই জলপথ দিয়ে। সমুদ্রে না নেমে যাতে বড় বড় জলযান সারাটা পথ অতিক্রম করে যেতে পারে, তার জন্য নদী ও হ্রদের যোগাযোগ করা হয়েছিল এই খাল দিয়ে। দক্ষিণ দেশ থেকে খান কর ও পণ্যের উপর যে রাজস্ব আদায় করতেন তা এমনি করে নিরাপদে আনা যেত তার দরবারে। দেশের লোকেরাও আগের চাইতে স্বাধীনভাবে ব্যবসায় চালাতে পারত পরস্পরের মধ্যে। খালের দুধারে বেশ চওড়া রাস্তা। খাল কাটার সময়ে মাটি তুলে তৈরি হয়েছিল এ রাস্তা। পায়ে হেঁটে অথবা ঘোড়ায় চড়ে অথবা বিক্রির জন্য মালবোঝাই গাড়ি নিয়ে এ রাস্তায় যাতায়াত করা যেত বেশ সহজেই। গ্র্যান্ড ক্যানাল গিয়ে নেমেছে ইয়াংসি নদীতে। মার্কো তাকে মনে করেছেন দুনিয়ার বৃহত্তম নদী। তিনি শুনেছিলেন কোথাও কোথাও নদীটির পাশ দশ মাইল, দৈর্ঘ্যে নদীটি ছিল তিন হাজার মাইলেরও বেশি। মার্কো বলেছেন যে একটি শহরে তিনি দেখেছিলেন পনেরো হাজার জাহাজ। তিনি লক্ষ্য করে দেখেছিলেন তার প্রত্যেকটিতে ছিল এক পাতাটন আর একটি পালসহ একই মাস্তুল। অনেকগুলো জাহাজের গুন্দরি বাঁধা থাকত নদী তীরে ঘোড়ায় গলায়। দশ বারোটি করে ঘোড়া দিয়ে টানা হতো প্রত্যেকটি নৌকা। চেরা বাঁশ পাকিয়ে তৈরি হতো এসব গুন্দরি। নদীর ধারে দাঁড়িয়ে তিনি দেখেছিলেন এক উঁচু খাড়া দ্বীপ অথবা পাহাড়। তার উপরে ছিল এক বিরাট মন্দির ও মঠ। তাতে বাস করত দুশো সন্ন্যাসী। আজও ইয়াংসি নদীর পথ ধরে গেলে দেখা যাবে যেখানে গ্র্যান্ড ক্যানাল এসে মিশেছে নদীর সাথে, সেখানে রয়েছে একটি পাহাড়ি দ্বীপ। দ্বীপটির নাম সোনালী দ্বীপ, আর তার উপরে রয়েছে বহু প্রাচীন মন্দির। সর্বোপরি রয়েছে এক সুদৃশ্য প্যাগোডা। রাজধানীতে মার্কো শুনেছিলেন খানের নিযুক্ত বারো জন মানি লোকের এক আদালতের কথা।
তার সাম্রাজ্যের বিভিন্ন অংশ শাসন করা হতো এদের মারফতে। এদের একজনের অবস্থান ছিল ইয়াংচৌ নগরীতে। চব্বিশটি শহর নিয়ে এক বিরাট এলাকার ভার ছিল তার উপর। পরবর্তী সময়ে মার্কো নিজেই খানের বিশেষ ফরমান বলে গ্রহণ করেছিলেন এই শাসনকর্তার আসন।